হ্যাঁ,
এটা সঠিক তদন্ত করে যাতে বিচার পায় সেই
এ বিষয়ে বিন্দুমাত্র আপনাদের সন্দেহের অবকাশ নাই।
সেটাই, এটা আমাদের রহস্য।
যাদের পরিবারে যাদের পরিবারে হয়েছে অন্তত তাদের কাছে শোনেন আমাদের কার্যক্রমটা কি ছিল। দাদা,
এখানে আছে, এখানে আছে।
আমাদের আন্তরিকতার কোনো অভাব ছিল কিনা। আমি ওসি এখানে কয়বার আসছি এই ঘটনায়, ওসি তো সব জায়গায় যেতে পারে না, তবুও এই ঘটনাটাই আমি তিন দুই দিন আসছি।
বলেন।
আমার ওসি তদন্ত আসছে, সেকেন্ড অফিসার আসছে, এবং ওই রাতে ঘটনার পর পরই কিন্তু আমার পুলিশ আসছে। এখন আমরা এসব বিষয়ে খুবই তৎপর। এখন যে কোনো তথ্যেই আপনি সঙ্গে সঙ্গে পুলিশ পাবেন, এতটুকু আমি কথা দিতে পারি। আর এই ঘটনার আমরা সর্বোত্তম অ্যানালগ বলেন, ডিজিটালি বলেন, যেভাবে হোক আমরা এই রহস্য উদ্ঘাটন করে আপনাদের সামনে প্রকাশ করব অতি শীঘ্রই। ধন্যবাদ।